Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
শান্তি কাকা কোনো ডাক্তার নাকি? তার কোনো ডিগ্রি আছে?
ওই হিসাব যদি আমি করি তাহলে আপনিও তো কোনো ডাক্তার না।
কি করলি তুই?
হ, নামের আগে ডাক্তার আছে আপনার?
I M L M A F, local medical assistant family welfare.
তারপরও মানুষে আপনারে ফুল ডাক্তার কয় না, আশরাফ ডাক্তারে ফুল ডাক্তার কয়, পাশের ডাক্তার কয়।
তোর নাচার অনেক শখ না? তরে আমি নাচামো।
লাভই তো দিতে পারবি না, ওই যে বড়টা নুলো আমার তো ধরতে পারলো না।
তরে আজকে ছাইরা দিলাম। ওরে বাবারে, ওরে এমনি ধরন যাইতো না।
আগেই কইছিলাম আব্বারে ক, খিলা বইলো ভাইগে গেল গা।
কি হইছে তাতে? রাইতে আবার আমু।
শোন, আব্বা এখন আমগরে রাইতে বাইরে দিব না।
আবার না বাড়িতে দিলে কি হইছে? আব্বারে নিয়া বাইরে আমু, তারপরে ওরে মারুম। ওরে না মারলে আমার মাথা ঠান্ডা হইব না।
হ্যাঁ ঠিক আছে, চল এখন বাইরে চল।
ল।
বাড়িতে কেউ আছে নাকি? Hello, you come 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 come.
আমার কোনো কাম নাই, আপনার কি কাম?
আরে আসেন ভাই, কাম here.
ও আসে মানে ফ্যামিলি প্ল্যানিং এর কোনো দরকার নাই, আমরা বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই।
You Rashid?
Yes, আমি মানে I am cash memo, মানে বাংলায় রশিদই।
ওকে ওকে, গলার আওয়াজ শুইনাও বোঝস না আমি কে। IPhone iPhone. কি কইলি তুই? আমি বস্তির মাইয়া? হ্যাঁ, আমার আইফোনের দাম কত জানোস? হুম, দেড় লাখ টাকা। তোরে বেচলেও পাওয়া যাবে না। একেবারে বাড়িতে গিয়া জুতায় আসবো আমি।
তুই বেয়াদব পোলা, তোরে আমি থাপড়ায়া।
চিনছি আমি অহন চিনছি, ওই কাজ্জা হইরা বেডি আপনি না?
জুতাটা খুলুম,
তাও গরম হয়ে গেলে বলতে পারেন।
আজকে শুধু মাফ করে দিলাম। আমি বিবাহ সংক্রান্ত ব্যাপারে আপনার লগে কথা বলতে আসছি।
গটকালি
গটকালি না, আমি রানু বানু ফুপাতো বোন, কাজিন কাজিন রঙ্গিনী রঙ্গিনী।
বুঝছি তো, বুঝছি আপনি ডঙ্গিনী।
জি না, কাজিন রঙ্গিনী।
আচ্ছা জিনের বাদশা বইন তো আপনি বইন, আপনি পিতৃ হিসেবে বইন, আমার কথা আছে।
Okay okay okay,
আইন আইন আবার ওকে।
thank you thank you.
এখন আপনারা চিনছি একটা ফ্যাট বইরা। আপনার লগে আমার ফোনে কথা হইতো না,
যেহেতু সাদেকের ক্যান্সার হয়েছে, ক্যান্সার মানে তো ডেড পিপল, তো সেই জন্য তোমার লগে আমি কথা বলি।
আমার তো কোনো সমস্যা নাই, আপনি ডাইরেক্ট আমার লগে কথা কইতে পারেন। আবার সাদেকের লাইক।
আমরা ঠিক করছি সাদেকের লগে বানু বিয়া দিতেছি না তো।
হ্যাঁ আমি আমি কি বিয়ের কথা কইতেছি? সাদেক আমার কোন কালের বন্ধু আপনি জানেন? আমার ন্যাংটা কালের বন্ধু, একসাথে ন্যাংটা হয়ে আমরা ফুল তুলে সাঁতার করছি, কাটাকাটি খেলছি, কিতা কাটাকাটি খেলছি সেটা আমার কাছে জানতে চান না। আর এত খারাপ লাগে একটা লোক মৃত্যু সজ্জা আর আমি বিয়ে করব কেমনে পারবেন বিয়ে করতে?
আমি ঠিক বুঝতেছি না, তুমি কি দেরি মানে লেট লেট ওয়েডিং করতে চাইতেছো, দেরিতে বিয়া? তাতে কোনো সমস্যা নাই, নো প্রবলেম, কিন্তু গ্যারান্টি দিতে হইব যে তুমি রানুরে বিয়া করতেছো।
আমি বাউন বইরার ফুলা, বাউন বইরার ফুলা সম্পর্কে আপনার ধারণা আছে? আমি যদি কারো হাঙ্গা করি আমি রানুরি হাঙ্গা করুম।
গুড গুড, কিন্তু আঙ্গুল নামায়া কথা বললে একটু ভালো হয়। তো রশিদ মিয়া, আমি সাদেকের সাথে একটু কথা বলতে চাই।
কেমনে কথা কইবেন? হ্যাঁ ডাহাত গেছে ফাস্ট ফুডার বিচার লেগে সিঙ্গাপুরে চিকিৎসা করাইব, হ্যাঁ তো কথা করার অবস্থা নাই,
ও, কিন্তু ফোনে তো কথা বলতে পারবে, আমার আইফোন।
ডাক্তার না করছে। আর ডাক্তার কইছে আইফোন দিয়ে কথা কই দিত না, ওই টিফা টিভি ফোন আছে না, বাটন ফোন, এটাতে কথা কম যাব।
এই কথা
খুব খারাপ অবস্থা।
আচ্ছা, তোমাদের গ্রামে কোনো ভালো পাত্র আছে সম্পর্ক করা যায়? বানুর বানুর জন্য বানুর জন্য
হুঁশ নিয়ে দিই।
আমিও খোঁজ নিতেছি অন্য গ্রামগুলাতে, আমার তো ভালো কানেকশন আছে না, কানেকশন তো তো ঠিক আছে, তো চলি তাহলে।
আপনার চা হয়তো পারলাম না, আমরা তো চার ব্যবস্থা নাই, কাজে বসে থাকতে মানে মানুষের সন্দেহ করে। আপনি যে বইছেন এটা কত বেটায় সন্দেহ করতে যাবে জানেন?
শোন বেটা, আমি হইলাম রঙ্গিনী, রঙ্গিনী, আমি একটা বেড়া মানুষের সমান, ঠিক আছে? এইসব সন্দেহের কথা আমারে শোনায়ও না, মনে থাকে যেন। উঠি,
ভালো করে আপনি করতেছেন জানার লেগে আপনাকে ব্যাট বানাই দিচ্ছি। এদিক দিয়ে, এদিক দিয়ে, রাস্তা এদিক দিয়ে। আসসালামু আলাইকুম।
ওকে, bye bye.
জি, Okay okay, phone.
Phone পাত্রের সন্ধান।
জি জি জি। দেখছনি কারবারটা, বেডির চেহারার লগে কথা মিলে না, কথার লগে চেহারা মিলে না। আল্লাহর কি কুদরত, লাড়ির ভিতরে শরবত।
কোথায় গেছিলে তুমি? হ্যাঁ,
আমি একটু দোকানে গেছিলাম, আপনারা কখন যাবো না?
কোন যাবে না মানে? কি কোথায় গেছিলে মানে কি কিনতে গেছিলি?
আচ্ছা, তার আগে আপনি আমারে কন, আপনার না রাইতে আসানোর কথা ছিল, ঘটনা কি? আপনি এখন আইছেন কে?
আরে তিন কোটির থ্রেট দিতে আইছিলাম, আইসে তো পালাম না ঘরে।
বাড়িতে থাকলে না পাইবেন, সে তো সারাদিন যায় চান্দাগো বাড়িতে বইয়া থাকে, ঘুটুর মুটুর করে ওর লাগে, যা মাছ থাকে সব চান্দারে দিয়া হে।
কি কস?
হ, ওই সেমরি তো বিয়া করতে চাইছিল, এখন এই সেমরি বিয়া করে নাই, এখন সারাদিন ওই বাড়িতে গিয়া বইয়া থাকে, আর যা মাছ বাইসা থাকে সবরে দিয়া হে।
আরে শোন, চান্দা জীবনেও তিন কোটি রে বিয়ে করবে না।
কিন্তু মাছ ওয়ারে তো ঠিকই ভাও দিয়া মাছ খাইতাছে।
তুই কিছু কস না কেন?
কই তো আমার কাছে কিচ্ছু স্বীকার করে না।
সবগুলোর আমি দেখতেছি, সাইজ করতেছি, দাঁড়া।
অত দেহম লাগবো না, ওই চান্দা খচ্চর আছে, তোমারে ফান্দে ফেলাই দিব।
চান্দা ওই গান্দা ফেলাবে আমারে ফান দে ওইসে তাইলে।
হ, আপনার যে চরিত্র, যে কয় আয় রে হের কাছে যায় রে।
কি করলি তুই? ওই রকম হইলে তোর সাথে এতদিন থাকতাম না আমি।
যান না কেন, যান। এই কৈতুরের মতো আপনারে কেউ ভালোবাসবো না, এটা কইয়া দিলাম।
তাইলে ভরসা পাস না কি জন্যে?
কেডাই কইছে ভরসা পাই না? ভরসা তো পাই,
তাইলে এই কথা কেন করলি তুই?
ইচ্ছা হয়েছে কইছি, মারতে চাইলে মারেন।
এরপর যদি তুই অবিশ্বাস করিস না তাহলে সত্যি সত্যি মায়ের খাবি কিন্তু, করে দিলাম।
এই কৈতুরিরে আপনি কোনোদিন মারতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। শোন, ওই শয়তানটা কই, তিন কোটি কই গেছে ক, ধরে নিয়ে আসি।
দূর তোরে বাদ দেন, দেখেন না আপনাকে সুস্থ হন, আপনার ঠোঁটটা এখনো কিরকম ফুলে রয়েছে।
না এসে ডং করতি।
শোন, সুস্থ হওয়ার পর আমার প্রথম কাজ হবে আদিলের সাইজ করা।
হুম, পারবেন ওরে সাইজ করতে? ওরে সাইজ করতে গেলে তো আপনি আবার মার খাইবেন।
করে দেখ না আমি কি করি। কি মনে করছিস তুই আমি কি সস্তা?
আরে মাছ হয়ে গেছে মাছের টাকা তুলতে, হ্যাঁ কখন আইবো আমি সঠিক কিছু কইতে পারতাছি না।
তোর মাসুয়ারে আমি দেখতেছি।
শুনেন, অহন আপনি কিছু কইেন না, আমি করে
না বাবা বাবা বাবা, ওনার জন্য একদম দরদ উতলে পড়তেছে না। আমি গেলাম তাহলে।
মাইসে কি? আরে স্যার না, যখন তখন মাইসে কি করবো স্যার।
আচ্ছা ঠিক আছে, আসবো না কিন্তু।
আরে ঘটনা তোটা ঘটে গেছে রে। হ্যাঁ বলছি যে বানুর যার সাথে বিয়ে হয়েছিল না, মালে মনে হয় বিড়ি বিড়ি ভুগতে, বুঝলি, ওর ক্যান্সার হয়েছে, ডাক্তার কয়েছে আর মাত্র তিন মাস বাঁচবে। এখন আমার রাস্তা তো ক্লিয়ার, একদম চালা। হ্যাঁ এখন কাজ করা লাগবে ভাই তোর জন্য, বুঝলি তো। শোন, একটা কাজ করলে কিরাম হয় বলছি? হ্যাঁ, ঝাঁটি বিলাই চল। যে রানুর যার সাথে বিয়ে ঠিক হয়েছে না, ওই গ্রামের টোটাল সারা গ্রামের মুখে মুখে রটায় দিতে হবে যে রানুর আগে একবার বিয়ে হয়েছিল, তাহলে বিয়েটা ভেঙে যাবে। তুই রানুরে বিয়ে করবি, আমি বানুরে বিয়ে করবো, দুইজনে ভাইরা ভাই। ওরে শান্তি রে শান্তি। বলতি
রানুরে বিয়ে করবি না?
আসসালামু আলাইকুম। রং রং নাম্বার, রং নাম্বার। কাকা উত্তেজিত হবেন না কাকা, যে গরম পড়তেছে আরো আপনার বয়স হয়ে গেছে, প্রেশার বেড়ে গেলে কিন্তু টস করে মরে যাবেন। এই জন্য আগে আমার কথাটা শোনেন, কলারটা ছাড়েন কাকা।
তোর কথা কি শুনবো রে? তোর আজকে আমি পায়ের তলে ফালাইয়া পিসা মারমু। তুই আমার মায়ের নামে আজে বাজে কথা কি রাখস তুই?
এরা কে লিখছে? আমারে দেখে কি আপনার এডুকেটেড ফ্যামিলির ছেলে মনে হয়? আমি তো পড়াশোনাই জানি না, এগুলো আমি লিখবো কি করে? মুস্তাহিদ লিখছে। এসব আজাইরের কাজ, এসব আজাইরের কাজ কাকা আমি করিনি।
মুস্তাহিদ লেখছে না? মুস্তাহিদ লেখছে?
হ্যাঁ।
আমি তোর ভালো করে চিনি বদে বদ। আমি এই কথাও শুনছি তুই একটা বিয়েও করছস।
এই যে কাকা, একটা মুরব্বী মানুষের একটা দাম করে ফাউল কথা কইলেন। আমি চুরি করে কেন বিয়ে করব? আমার বাড়ির লোকজন ক্ষুধা তিরিশ দিন, দিনই চব্বিশ ঘন্টা, বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমার পিছনে লেগে আছে বিয়ে কর বিয়ে কর। আমি তো ইচ্ছা করে বিয়ে করতেছি না। আর তাছাড়া কাকা, বিয়ে শাদী হচ্ছে একটা ফরজ কাজ, ফরজ কাজ না সেরে যদি মরি তাহলে কি একটা হয়ে যায় না কাকা?
ওই বিয়ে করার সময় পাইবা না, আজকেই তোর মরণ হইব।
মরণ যা হবে তো মরণ হবে, মরণ ঘটাবে কিনা?
খারাপিস এই খারাপ খারাপ
কাকা আমার সাথে যা করতেছেন কাকা, মরে গেলে কিন্তু আপনার জেলে যেতে হবে। আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আপনার দুটো মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ আছে, আগে তাদের বিয়ে দেন, তারপরে কাকা আমারে মাইরেন, এটা আরো ভালো হয়।
খারা হারাম দাদা, তোর আজকে খাইছি, তোরে আমি খাইছি রে।
কাবাডি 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 কাবাডি।
খারা খারা তুই গুলাম, খারা খারা, পালায় কত দূর যাবি? তোর বাড়ির যে তোরে আমি ধরমু। কত বড় শয়তানের শয়তান, রানুর বিয়া ভাঙতে চাস না?
দিদির ওই যে দুধের চা পাওয়া যায় না এখানে?
পাওয়া যায়, পাঁচ মিনিট পরে হবে।
বিকালে, এর আগে রইব না।
বিকালে না, একটু পরেই হবে।
ভাই এর লিগে বলছেন না দুধের চা খাওয়ার লিগে?
হ্যাঁ বন, আপনি বন খেয়ে যাবেন।
এই এই প্রাণেশ,
এ প্রাণেশ দা,
হ্যাঁ
কই থেকে আইলি? হয়ার কাম।
আমি ও ঢাকা থেকে আইলাম, বর্দারে কলকাতার বাসে তুলে দিয়ে আসলাম।
লগে কে গেল? লগে কে গেল?
মামা তো ভাই, মামা তো ভাই, ও আসছিল কলকাতা থেকে, ও না আইলে তো আমারই যায় দিয়ে আসতে হইতো।
হুম, এছাড়া এইবার বইনের বিয়াটা দিয়া ফেলা, এইবার বইনের বিয়াটা দিয়া ফেলা। ওই যে তোর বউর লগে একটা পোলা আইছে না, দেখতে শুনতে তো ভালোই, একটু সুকসুক করার স্বভাব আছে। আমি নিজে দেখছি, বাড়ির থিকা বাইনোকুলার দিয়ে দেখে ফেলাইছে।
একজন তো আসে নাই, আসছে তো দুইজন।
অসুবিধা কি? যে ভালো তার সাথে বিবাহটা দিয়া দে। মেয়া মানুষের সময় মতো বিবাহ দিতে হয়, না দিলে অসুবিধা হয়, সেটা তুই বুঝস না। এই যে তোর বউয়ের অবস্থা দেখ, হইতাছে কিছু? চেষ্টা তো কম করতাছস না, কম খাওয়াইছস ওলট কম্বল, কিছুতেই তো বাপটা হইতে পারতাছস না। আর হইতে পারবি বললেও মনে হইতাছে না। এর লিগাই কইতাছিলাম।
হ্যাঁ বুঝতে পারতেছি কাকা, অসুবিধা নাই।
ওই যে আবার থামাই দিলি।
কি করুম কাকা, দেখা হলে তো খালি বোন বিয়ে দেওয়ার কথা, বোন বিয়ে দেওয়ার কথা।
ডিস্টার্ব বলে তো কওয়া লাগে রে, বইন্ডারে তো সারা গরুর মতো ছাইরা দিয়া রাখছস।
এইটা আবার বেশি করলেন কিন্তু কাকা। হুম,
ঘটনা কি রে? তোর গলার আওয়াজ মনে হয় বাইরে গেছে।
হ্যাঁ
গলার আওয়াজ বাইরে গেছে মনে হয়।
বাড়ে নাই কাকা, ওই এক কথা বারবার কন তো, তাই বিরক্ত লাগে।
বইনের বিয়া যতক্ষণ না দিবি ওইটুক বিরক্ত তো হওয়া লাগবো রে বা।
ও তাই না, ঠিক আছে কইরেন, অসুবিধা নাই, যাই আসি।
হ্যাঁ সাহেব। বাহ, বিস্কুট নিয়ে আয়।
আজকে আমার জন্মদিন, আজকে কোনো বিশেষ দিনও না, কিন্তু আমার তোমাকে অনেক জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। আর উর্মিলার কথাটা মাথা থেকে ফেলে দাও।
কি হইল, চায় আছেন কেন?
হুম,
আমার কেবল নতুন করে রূপ গজাইছে নাকি?
ও বস।
বন লাগবো না, কাউরে পাইছেন?
না, কাউরে পাইতেছি না। আমার মনে হইতেছে আমার এই প্রজেক্টটা মনে হয় আর চলবো না।
কেন এরকম হইতেছে কেন?
মায়াদের কারণে বিষয়টা ভালো লাগতেছে না।
আপনারা তো কইছিলাম সইরা আইতে, আপনি তো উল্টা গিয়ে তার বাড়িতে আবার থাকা শুরু করলেন।
দূর, কি যে কইতেছো না তুমি। আমি কি ইচ্ছা করে থাকতেছি মায়াদের বাড়িতে? একটু ইচ্ছা করে আমার রাখতেছি, আমি কোনোভাবে পাশ কাটাতে পারতেছি না।
আমি জানি আপনার নিজেরও তার কাছে থাকার ইচ্ছা আছে।
কি কইতেছো এসব?
হ, গ্রামে আপনার একটা ক্লিন ইমেজ আছে, ওই বাড়িতে থাইকা আপনি আপনার ইমেজ নষ্ট করতেছেন। এরপর কি হইব জানেন? গ্রামের মানুষ আপনার কথা শুনবো না, সবাই কইব আপনার চরিত্র ভালো না।
সেই কথা তো আমি ভাবতেছি।
আপনারা যদি স্যার ঢুকতে না দেয় তাহলে আপনি কাকার এখানে থাকেন, তাহলেই তো হয়ে গেল। মায়াবতী সরকারের ওইখানে থাইকা নিজের ইমেজটা আর নষ্ট করেন না।
ঠিক আছে, আজকে সরে আসবো। আয়সা মোবাইলটা অফ করে রাখুন, যাতে আমার খুঁজে না পায়।
ভালো হয় আপনি তার কাছে আর যায়নি না।
না না, এটা এখন করন যাবে না, হঠাৎ করে মায়াদের রাগান যাবে না।
ভুল কইরেন না, নিজের শক্তিটাই আসল। আর মায়াবতী সরকারের ওইখানে থাকলে আপনি আপনার শক্তি কোনোদিনও বুঝতে পারবেন না, ঘাটতিও বুঝতে পারবেন না। উল্টা মায়াবতী সরকারের বাড়ির পরগাছা হয়ে উঠবেন। আর পরগাছা ছাটার আগে মানুষ পরগাছারে বাড়তে দেয়। মায়াবতী সরকারও তাই করতেছে।
সময় হইলে আপনারও সাইটে ফেলাইব। আমি কি কইছি আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি, তুমি বাড়িতে যাও, আমার লাগে এখানে খারাপ বেশি কথা কোনো দরকার নেই, যাও।
আর কিছুক্ষণ থাকি,
তোমার বাড়িতে যে আইসে সে আর কতদিন থাকবো?
জানি না, যাই।
কয়দিন আগে থাপড়াইছি, ভুলে যাস না।
বলি নাই, প্রত্যেকটা থাপ্পড়ের হিসাব আজকে তোর দিতে হবে।
তুই বলিস না। আমি তোরে আমি যা কই দিই শোন, সহজ কথা।
তোরে স্যার কিন্তু বলতেছে আদিল লাঠি স্যার। এই আরে তুই কি শুরু করলি? চাল ফেলা। আরে আরে।